প্রিয় দেশবাসী, আপনারা সকলে হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। আসলে হাদি ভাইয়ের শারীরিক অবস্থা তেমন একটা ভালো না। আমি যখন এই video টা বানাই তখন রাত 12:45, তার মানে বৃহস্পতিবার। মাত্র আমি সিলেট কুলাউড়া থেকে ঢাকা আসছি। যখন ট্রেনে বসে আমি নিউজটা শুনি যে হাদি ভাইয়ের অবস্থা সিঙ্গাপুর থেকে বলছে তার আগের চেয়ে অবস্থা খারাপ, নিজের বুকের ভিতরটা ধুকধুক করে উঠছে। এবং যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আরও মানুষ রূপের অমানুষগুলার নিউজগুলা শুনছিলাম, তখন মনে হয়েছিল যে তাৎক্ষণিকভাবে তাদেরকে যদি হাতের কাছে পাইতাম তাহলে ক্ষুধার্ত মানুষদের মতো তাদেরকেও ভাতের মতো চাবাইয়া খাইতাম। আমার মতো শাহিনুরের এটাই মনে হয়েছিল যে হাদি ভাই বাংলাদেশের একজন সম্পদ, এমন একজন মানুষ, এমন একজন ব্যক্তি। এই হাদি ভাইয়ের জন্য নিজের মন ও প্রাণ দুইটাই কাঁদে। কিন্তু মানুষ রূপের অমানুষগুলা কিভাবে হাদি ভাইকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় টল করে video বানায়, পুরস্কারের ঘোষণা দেয় দেশের থেকে এবং দেশের বাইরের থেকে, এই মানুষ রূপের অমানুষগুলার আদৌ কি বাংলার জমিনে বিচার হবে নাকি হবে না? আমাদের মাঝ থেকে মাঝের মধ্যেই হাদি ভাইয়ের মতো অনেকেই হাদি ভাই চলে যায়, কিন্তু বিচারগুলো কিন্তু অধরাই থেকে যায়। আমরা একটার পর একটা আন্দোলন করতেই থাকি, কিন্তু সেই আন্দোলনগুলা ধামাচাপা পড়ে যায়। একটা টফি নিয়ে যখন আন্দোলন শুরু করি, নতুন আরেকটাই টফি শুরু হয়ে যায়, তখন কিন্তু ওই আন্দোলনটাই ধামাচাপা পড়ে যায়। আল্লাহ বলতে পারে, যখন সারা বিশ্বই হাদি ভাইকে নিয়ে গরম, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিউজও ধামাচাপা পড়ে গেছে। শুধু একটাই কথা, হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। শুধু একটা কথাই, হাদি ভাইয়ের জন্য সুস্থতার দাবি চাই। একটা কথাই, হাদি ভাইয়ের বিচার চাই। একটা কথাই, হাদি ভাইকে যে গুলি করছে তার বিচার চাই। আপনারা একটা বারের জন্য চিন্তা করেন তো, যার জন্য সারা বিশ্বের মানুষ কান্না করছে, যার জন্য সারা বিশ্বের মানুষ অঝরে চোখের পানি ঝরছে, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অতএব গণতন্ত্রের মা, তার নামটা পর্যন্ত ঢেকে গেছে এই হাদি ভাইয়ের জন্য। অথচ মানুষ রূপের পশুগুলা কিভাবে হাদি ভাইকে নিয়ে টল করে video বানায়, আদৌ আমার এটার হতভম্ব না। আমি আসলে এই মানুষ রূপের পশুদের বিচার চাই, প্রত্যেকটা মানুষ রূপের পশুদের বিচার চাই। আদৌ কি তারা মানুষ, আদৌ কি তারা পশু? আমার মতো শাহিনুর আমি খুঁজে পাই না। আমি প্রতিনিয়তই বলি যে হে আল্লাহ, হাদি ভাইকে দীর্ঘ হায়াত দারাজ করো, তাকে আমাদের মাঝে ফিরায় আনো।
তুমি আমাদেরকে নিরাশ করো না। কিন্তু জানি না আল্লাহ আমাদেরকে নিরাশ করবে কি করবে না। তাই আমি সকলকে বললাম, সকলের দোয়ার প্রয়োজন। দো হাত তুলে, প্রাণ খুলে, মন খুলে হাদি ভাইয়ের জন্য দেশের সকলেই দোয়া করুন। ফিয়ামাবিল্লাহ।
আসসালামু আলাইকুম। ফেসবুকে একটা যুদ্ধ চলতেছে, বুঝছেন? যুদ্ধটা হচ্ছে এরকম, অন্যায়ের সাথে ন্যায়ের যুদ্ধ, মানে গণতান্ত্রিক বাংলাদেশের সাথে ভারতীয় আগ্রাসনের যুদ্ধ, শাহবাগীদের সাথে জাতীয়তাবাদের যুদ্ধ, ইসলামী মূল্যবোধের সাথে নাস্তিকতার যুদ্ধ। এই প্রত্যেকটা যুদ্ধের আমরা অংশীদার হয়ে যাচ্ছি। অংশীদার হওয়ার কারণে এখানে আমি দুইটা প্রবলেম ফেস করতেছি। সেটা হচ্ছে, ধরেন গত 17 বছর হাসিনার লোকজনের গালাগালি আমরা খাইছি, এতে আমাদের আসলে সমস্যা নাই, কারণ আমরা তো তাদের বিরোধী শক্তি, তাদের বিরুদ্ধে অবস্থান নিছি, অতএব শত্রুপক্ষ তো আমাকে গালাইবে। তারপর মামলা টামলাও খাইছি, এগুলো কোনো ব্যাপার না। কিন্তু 5 তারিখের পর আমার সাথে শুধু আমার দলীয় লোকজনের সাথে মানে হট্টগোল লেগে যাইতেছে। ফেসবুকে আমি একটা পোস্ট দিলে তাদের খুব দুঃখ, আহারে কেন আমি এই পোস্টটা দিলাম। ভাই, আমি দলের কর্মী, দলের একজন সদস্য, কিন্তু আমি ব্যক্তিবন্দনাও করি না। আমি দলের আদর্শকে ভালোবাসি, কিন্তু অন্যায়কে তো আমি ভালোবাসি না, অন্যায় তো আর আমার আদর্শ না। একজন নেতা যদি তার নৈতিক চরিত্র থেকে বিচ্যুত হয়ে যায়, দলীয় আদর্শের বাইরে গিয়ে অন্যায় কাজ করে, তাহলে তো সে সমালোচনার ঊর্ধ্বে না। আমি ওই ব্যক্তিগুলারে নিয়ে কথা বলি, তো ব্যক্তিগুলারে নিয়ে কথা বললে তো আপনাদের এই হোলগুলা বন্ধ করা উচিত। এইটা আমার কাছে মেইন প্রায়োরিটি, ঠিক আছে? আপনারা যারা চুপ থাকেন থাকেন না, কিন্তু প্রশ্ন তো সবাই করতে পারেন। আমি প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দিতে না পাইলে আমার গাইলাইতে আসেন। তারপরে সবচেয়ে দুঃখ লাগে, বিএনপির সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিজমের দায়িত্ব পাইছে একজন ল্যাপটপ চোর, তো সে আবার তথ্য উপযুক্ত না কি জানি করে টরে। তো এখন ব্যাপারটা হচ্ছে কি, আপনি যাই না শুনা এই সমস্ত ছ্যাচর এই আদর্শ বহির্ভূত লোকজনকে যদি এত গুরুতর দায়িত্ব দিয়ে দেন, that is very bad. আরেকটা জিনিস হচ্ছে, ধরেন পুরো বাংলাদেশ এখন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, আমি ওইটার পক্ষে কিভাবে কথা বলবো? It is it possible? আমার দেশ যেদিকে যাবে, জনগণ যেদিকে যাবে, আমি তো ওইদিকে থাকবো। ধরেন আমরা দেশের জনগণ যেদিকে, কিছু নেতা 380 ডিগ্রি ঘুইরা অন্যদিকে গিয়া ভারতের পক্ষ হয়ে একটা কথা বলে ফেলে, তো এদেরকে তো আসলে মানে জাতীয়তাবাদের আদর্শে কাউন্ট করা উচিত না আপনাদের, ঠিক না? তো এখন কথা হচ্ছে, আমার গালাগালি না কইরা নির্বাচন প্রচারণার জন্য যেই ন্যারেটিভগুলো আপনাদের সাজানো দরকার, ন্যারেটিভ যুদ্ধে জিতার জন্য যে কাজগুলো দরকার ওগুলা করেন। ধরেন আমার রাজাকার বললে আপনাদের ভোট কমে যাবে 100%, কারণ আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমি বিএনপির একজন কর্মী। আমি যে বিএনপির একজন কর্মী, এটা কি আমার কাছ থেকে এই পদ নিয়ে যেতে পারবেন আপনারা? এটা কি পসিবল? মুক্তিযোদ্ধাদের যেমন সার্টিফিকেট আপনারা ক্যান্সেল করতে পারবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ত্যাগী কর্মীদের সার্টিফিকেট আপনারা নিতে পারবেন না। এটা জনগণের সাথে সম্পৃক্ততা আমাদের। You guys can not stop it. এবং এই মানুষগুলোকে আপনারা ধ্বংস করতে পারবেন না। শুনেন, যারা দালালি করে, চামচামি করে, যারা হাইব্রিড, এরা আমাদের মতো নেতাকর্মীদেরকে ভয় পায়। আমরা তাদের আশেপাশে থাকি, এটা তারা চায় না। তো এই জন্য আমাদের আসলে তাদের আশেপাশে থাকার ইচ্ছাও নাই। শুনেন, রাজনীতিটা করতে হবে দেশের জন্য। রাজনীতি আমি কোনো ব্যক্তির জন্য করব না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার আদর্শে যখন দাঁড়ায় থাকবে, যতদিন অতদিন দলের সাথে আছি। দল আদর্শচ্যুত হইলে ওই দল দিয়ে আমি কি করব? No need. আমার ভাই নিজের কোনো ব্যক্তিগত ফায়দা আছে এখানে? I'm enough established. আমার নিজের যোগ্যতায় আমি নিজেকে একটা জায়গায় নিয়ে আসছি। আমার দল কইরা আমাকে মানে ব্র্যান্ডিং করতে হবে নিজেকে না, আমার নিজের একটা আইডেন্টিটি আছে, হ্যাঁ, সোশ্যাল ভ্যালু আছে। তো এখানে দল থেকে আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে পৃথিবীর মানুষের সাথে আমার একটা নেটওয়ার্কিং আছে, এটাই হচ্ছে দলের প্রতি আমার রেসপন্সিবিলিটি। কিন্তু আমি হোল বন্ধ করার জন্য কথা বললে আপনাদের যদি সমস্যা হয়, তাহলে আমি রাজাকার না, আপনারা হচ্ছেন রাজাকার। আর এই রাজাকার কাঠ খেলে আপনাদের ভোট ধ্বংস হবে, আমার কিচ্ছু হবে না। আমার ব্যক্তির পিছনে না লাইগা দলের মানে বহুত স্বার্থ যেটা, বৃহৎ স্বার্থ যেটা, ওটার পিছনে কাজ করেন আপনারা। আপনাদের এলাকাতে যারা চাঁদাবাজ, ভূমিদস্যু, টোকাই, তাদেরকে নির্বাচনী প্রচারণা থেকে ব্যান করেন আপনারা, তাহলে বিএনপির ভোট বাড়বে। হ্যাঁ, আপনারা জানতেছেন যে আপনার এলাকাতে এই লোকটা কারাপশনের সাথে সম্পৃক্ত, অন্যায়ের সাথে সম্পৃক্ত, তাকে আপনারা হাইলাইট করার চেষ্টা করেন কেন? তাকে তো ধ্বংস করে দিতে হবে। এই দেশে তো মানে আবার।